আসসালামু আলাইকুম সুধী অডিয়েন্স, মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সুধী দর্শক, স্ক্রিনে যে গাড়িগুলান দেখছেন, এই গাড়িগুলানের দাম তিন লক্ষ আশি হাজার। দর্শক বিন্দু, আমি আবারও রিপিট করছি, এই গাড়িগুলানের দাম তিন লক্ষ আশি হাজার টাকা। শুধু দর্শক, এই গাড়িগুলানে আমরা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং গণসিনের দাতাই কোম্পানির একেবারেই আপডেট এক হাজার ওয়াটের মোটর ও কন্ট্রোলার ব্যবহার করেছি। দর্শক বিন্দু, গাড়িগুলো আমরা চার চাকার তৈরি করেছি। এই গাড়িগুলানের পিছনে বাংকার এবং সামনে বাংকার দিয়ে দিয়েছি, যাতে করে গাড়িগুলানের কোনো ধাক্কা লাগলে কোনো ক্ষয়ক্ষতি না হয়। দর্শক, এটা একটি স্কুলের জন্য তৈরি বাস। এই গাড়িগুলানের প্রতিটা পাল্লার সঙ্গে আমরা লক সিস্টেম করে দিয়েছি, যাতে বাচ্চারা গাড়িতে ওঠার পরে লম্পঝম্প করে কোনো দুর্ঘটনা না ঘটে। বাচ্চারা গাড়িতে ওঠার পরে আপনারা গাড়ির পাল্লাগুলো লাগিয়ে দিয়ে যদি নক করে দেন, তাহলে আর বাচ্চা পড়ার সম্ভাবনা থাকবে না। প্রতিটা পাল্লার সঙ্গে আমরা সুন্দরভাবে পাল্লা তৈরি করেছি এবং পাল্লার সঙ্গে তালা সিস্টেম করে দিয়েছি। বাচ্চারা ওঠার পরে আপনার তালাটা আটকে দেবেন, বাস ওকে থেকে গেল, বাচ্চা আর পড়ার সম্ভাবনা থাকবে না। দর্শক বন্ধু, গাড়িগুলো আমরা চার চাকা তৈরি করেছি এবং এই গাড়ির স্টারিংগুলো একেবারেই আপডেট স্টারিং বা গোল স্টারিং সেট আপ করা হয়েছে। দর্শক বন্ধু, এই গোল স্টারিং যদি আপনি গাড়ি চালান তাহলে একেবারেই প্রাইভেট কার এবং মাইক্রোর মতো ফিল করবেন। তাই গোল স্টারিং গাড়ি, ফিজিক্যালি গোল স্টারিং গাড়ি চালাতে খুবই মজা। শুধু দর্শক, এই প্রতিনিয়তই আমরা এরকম সুন্দর সুন্দর গাড়ির ভিডিও দিয়ে থাকি। আপনারা যদি এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনারা পেয়ে যান। প্রিয় অডিয়েন্স, আপনাদের আমরা বিশেষ করে অনুরোধ করব আমাদের এখানে কারখানাতে আসতে। এখানে আপনারা কারখানাতে আসুন, আসার পরে কারখানার ইনকোয়ারি করে এখানে দেখে শুনে বুঝে এবং কারখানার মালিকের সাথে কথা বলে আপনারা এই গাড়িগুলো ক্রয় করেন। কারণ গাড়িগুলো অনেকগুলো টাকার গাড়ি, এই গাড়ি আপনারা দূর থেকে শুধু ভিডিওর মাধ্যমে দেখে গাড়িগুলো ক্রয় করবেন না, আপনারা এখানে আসুন। এখানে আসলে আপনাদের থাকার আমরা সুব্যবস্থা করে রেখেছি। শুধু দর্শক, এই গাড়ি তাই বলবো যে আপনারা অন্তত কারখানা ভিজিট করুন, কারখানা ভিজিট করে গাড়িগুলো ক্রয় করুন।
আমাদের এখানে আসার ঠিকানা হলো রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস। এই বেলপুকুর বাইপাস আসার পূর্বে যদি আপনারা আমাদের কাছে ফোন করেন তাহলে আমরা কারখানা থেকে গাইড করে আপনাদেরকে নিয়ে আসবো। এখানে বেলপুকুর যে রেল স্টেশন, রেল স্টেশনের দক্ষিণ সাইডেই আমাদের কারখানা। এই কারখানাতে আপনারা আসুন। তাই সুতরাং আমরা আর সম্মানিত দর্শক, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।